সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, তা আজকে আপনাদেরকে বলবো যে অরিজিনাল অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা কিভাবে চাষ করলে আপনাদের সফলতা আনতে পারবেন। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা কিংবা অন্য অন্য বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটির সাথে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কথা, যে কথাটি না বললেই নয়। যেরকম যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারাই আমাদের সাথে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারবেন। আর এই মাছের পোনাগুলো বায়োফ্লক, বটম কিং কিংবা অনেকেই পুকুরে কিংবা অনেকে হাউজেও চাষ করতে পারে। দশ ফিট বাই বিশ ফিট চড়া হাউস করে সেই হাউজেও আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো বাজারজাত করতে পারবেন আট থেকে নয় মাসে। আপনার একটা মাছ আট থেকে আটশো থেকে নয়শো গ্রাম কিংবা এক হাজার গ্রাম ওজন হবে। কিন্তু এক কেজি শোল মাছের পোনা উৎপাদন খরচ হবে আপনাদের একশো একশো বিশ টাকা পর্যন্ত। আর এক কেজি একটা শোল মাছ আপনারা বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। আর একটা শোল মাছের পোনা আপনাদের কিনা পড়বে বারো থেকে পনেরো টাকার ভিতরে। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এ সমস্ত পোনা চাষ করবেন তারা প্রতি শতকে পুকুরে দিতে পারবেন এক শতকে দুই হাজার দুইশো পিস পোনা। আর যারা বায়োফ্লকে চাষ করে তারা দশ হাজার লিটারে এক হাজার পোনা দিতে পারেন। আর যারা পাঁচ হাজার লিটারে চাষ করবেন তারা পাঁচশো পিস পোনা ছাড়তে পারবেন। সেই ক্ষেত্রে সকল খামারি ভাই ও মাছ চাষি ভাইয়েরা এই মাছগুলোকে খাবার দিতে হবে ভাসমান ফিড, যেরকম আগাতা রয়েছে কিংবা আপনাদের এসিআই ফিড ধরাতে পারবেন, আবার সিপি খাবার দিতে পারবেন। যে কোনো কোম্পানির খাবারের এই মাছগুলো খেয়ে থাকে। তো এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন গণনা করা হচ্ছে, এখানে প্রত্যেক প্যাকেটে দুইশো একশো পিস করে মাছ দেওয়া হচ্ছে। এই মাছগুলো যাবে আপনাদের সাতক্ষীরা, সাতক্ষীরা এই মাছগুলো আমরা পাঠাচ্ছি। আমরা এই মাছগুলোকে প্যাকেট করে আমরা বাসে উঠাই দিই। সেক্ষেত্রে অনেক মাছ চাষি ভাইয়েরাই ওইখান থেকে মাছের পোনাগুলো রিসিভ করে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারে। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাছগুলো চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।